আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। যারা আমার মতো সারা বছর কাঁচা আমের শরবত খেতে চান তাহলে তারা আমার আজকের এই ভিডিওটি তাদের জন্য। তারা আশা করছি আমার এই ভিডিওটি ফলো করে আপনারা কাঁচা আমগুলোকে এভাবে শরবতের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এটা রাখলে আপনারা সারা বছর আমের শরবত খেয়ে খেতে পারবেন কাঁচা আমের। এখানে আমি কাঁচা আম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বেশি করে নেবেন। আমি আপনাদের দেখানোর জন্য চারটে আম নিয়েছি। আমগুলোকে এভাবে কুচিয়ে নিয়েছি। তারপর এই আমগুলোর মাঝে আমি এগুলোকে এখন ব্লেন্ডার করব, করে মশলা দিয়ে যাবতীয় শরবতের যে মশলাগুলো লাগে সেগুলো দিয়ে ব্লেন্ড করে নিব। প্রথমে আমগুলো একটা ব্লেন্ডার মেশিনে নিয়ে নিব। তারপর এখানে চিনি দেব, চিলি ফ্লেক্স, বিট লবণ, গোলমরিচের গুঁড়ো, এগুলো দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিব, করে পেস্ট তৈরি করে নেব। আশা করছি যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। এখানে সব কিছু দিয়ে নিয়েছি। এখন আমগুলোকে ব্লেন্ড করে নেওয়া হওয়ার নেওয়ার পরে এখন দেখুন আমি কি করতেছি। এখানে একটা থালির মাঝে আমি কিছু আমগুলোকে ফয়েল পেপার বিছিয়ে চামচের সাহায্যে ছোট ছোট আকারে দিব, দিয়ে এগুলোকে ডিপ ফ্রিজে রেখে বরফ করে নিব। তারপরে বের করার পরে যখন এটা বরফ হয়ে যাবে তখন এগুলোকে তুলে একটা বক্সে করে বা পলিপ্যাকে করে রেখে দেব। তখন আপনারা প্রয়োজন অনুযায়ী দুই তিন পিস দিয়ে গ্লাসে পানি নিয়ে এটাকে নেড়ে খেলেই হয়ে যাবে কাঁচা আমের শরবত। দেখতে পাচ্ছেন আমি এখানে ছোট ছোট চামচ দিয়ে এক চামচ এক চামচ করে ছোট ছোট এক আকারে ভাগ করে এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব। আমি প্রথম পর্যায়ে এইভাবে রাখবো কিছু, আর এক পর্যায়ে রাখবো ওয়ান টাইম বক্সে করে। ওয়ান টাইম বক্সে আমি আমের পিউরিগুলো ঢেলে দেব। ঢেলে সমান করে ডিপ ফ্রিজে রেখে শক্ত হয়ে গেলে তখন এগুলোকে কেটে তাও ছোটো ছোটো টুকরো করে আমি বক্সে করে রেখে দেব। এভাবেও আপনারা রাখতে পারেন। আপনারা যদি অন্য প্রসেস জানেন বা অন্য কোনো স্টাইলে রাখতে চান তাহলে সেভাবেও রাখতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তাহলে আপনারা বাকি ভিডিওটা দেখতে থাকুন। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ষষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি জ্যোষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমতের রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি জ্যোষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। যখন অন্ধকারে ছেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। যখন অন্ধকারে ছেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। তুমি আমার নবী প্রাণের রবি প্রাণের আওয়াজ বল। তুমি রহমতের রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি জ্যোষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি জ্যোষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি আল্লে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে, তুমি সভ্যতারি জানলে আলো ধরণী মাঝে। তুমি আল্লে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে, তুমি সভ্যতারি জানলে আলো ধরণী মাঝে। তোমার কাছে পেতে ছোঁয়া পেতে হৃদয়টা ব্যাকুল। তুমি রহমতের রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি জ্যোষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি জ্যোষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি শ্রেষ্ঠ নবী ফুল সুরভি প্রভুর প্রেমাস্পদ, পড়ে জিন পড়িও দরুদ তোমার প্রিয় মোহাম্মদ। তুমি শ্রেষ্ঠ নবী ফুল সুরভি প্রভুর প্রেমাস্পদ, পড়ে জিন পড়িও দরুদ তোমার প্রিয় মোহাম্মদ। তুমি স্নেহের ছায়া মায়ার গায়া রহমতের রাসূল। তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল, তুমি রহমতের রাসূল। তুমি জ্যোষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি জ্যোষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি।